ভয়াবহ আগুনে পুড়ে ছাই একটি বাড়ি এবং মৃত আহত গবাদি পশু। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার করিমপুর থানার অন্তর্গত পাটাবোকা গ্রামে গতকাল রাত্রে। কী কারণে এই আগুন তা এখনও জানা যায়নি। ভয়াবহ এই আগুনে ওই অঞ্চলের জুম্মা মসজিদ পাড়ার বাসিন্দা পাঞ্জাব আলী শেখের বাড়ি সবকিছু পুড়ে শেষ হয়ে যায়। এই অগ্নিকাণ্ডে মারা যায় দুটি ছাগল ও একটি গরু। আগুন নেভানোর চেষ্টা করলে পাঞ্জাব আলী শেখের গায়েও আগুন ধরে যায়। আগুনে আহত হয় ওই ব্যক্তির স্ত্রী। এরা দুজনেই গুরুতর আহত অবস্থায় বর্তমানে করিমপুর রুরাল হাসপাতালে চিকিৎসাধীন। নদীয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের সাথে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
আগুনটা আমি তো জানি না, আমি গরু তুলে থুয়ে এসে আমি দোকানে ধারে বসে আছি, ক্ষমখায় দেখছি ছাগল ভাবছে, দৌড়তে দৌড়তে গিয়ে দেখছি উপর থেকে দাও দাও করে জ্বলছে। আমি কিছু জানিনি। দৌড়তে দৌড়তে লিবার দেখি গরু খোঁজা থেকে বাড়িওয়ালা পুড়ি ছাই হয়ে গেছে, আবার সব ফুসকা উঠে গেছে। দুটো ছাগল মরেছে, একটা গরু মরেছে, দুটি ছাগল, দুটি গরু যায় যায় অবস্থা। এই আমারও পা ভেঙে গেছে, আমি উঠতে পারছি না। কত লোক এসেছিল, কান্দনের জ্বালা, চেঁচানির জ্বালা, কত গায়ের লোক সব এসে এসে আগুন লেগে। না, আমি কিচ্ছু জ্বালাইনি, আমি মটিং ধরাইনি, আমি সাঁজাল দিইনি, আমি ছাই দিইনি, কিচ্ছু দিইনি। ক্ষমা খাইয়া হইলো কেন আমি কিছু জানতে পারিনি। আমি ক্ষমা খাইয়া হয়েছে, আমি কিছু জানতে পারিনি, আমি কিছু দিইনি ঘরে। আমার দুটো ছাগল, তিনটি গরু, আমার বাড়িওয়ালা আর আমার পা ভেঙেছে, আর আমার ঘর দুখুন ঘর, দুখুন ঘরে গেছে।